শরীয়তপুরে চাঞ্চল্যকর শিশু নিবিড় অপহরণ ও হত্যা মামলায় দুই আসামিকে মৃত্যুদণ্ড এবং একজনকে একুশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। মঙ্গলবার দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল শরীয়তপুরের বিচারক সিনিয়র জেলা ও দায়রা জজ শেখ হাফিজুর রহমান এ রায় ঘোষণা করেন। রায় আসামি সিয়াম সর্দার ও শাকিল গাজীকে মৃত্যুদণ্ড ও এক লাখ টাকা করে জরিমানা করা হয়। অপর শিশু আসামি তুহিন গাজীকে নারী ও শিশু নির্যাতন দমন আইন ও দণ্ডবিধির বিভিন্ন ধারায় মোট একুশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। মামলার বিবরণে জানা যায়, দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর শরীয়তপুর সদর উপজেলার খিলগাঁও গ্রাম থেকে পঞ্চম শ্রেণীর ছাত্র নিবিড়কে অপহরণ করে আসামিরা। পরে দশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে এবং টাকা না পেয়ে শিশুটিকে শ্বাসরোধে হত্যা করে লাশ গোপন করে। এ ঘটনায় নিহতের দাদা মমিন আলী খান পালং মডেল থানায় মামলা করেন। তদন্ত শেষে পুলিশ অভিযোগপত্র দাখিল করলে একুশ জন সাক্ষীর স্বাক্ষর ভিত্তিতে আদালত এ রায় দেন। রায় ঘোষণার পর বাদীপক্ষ সন্তোষ প্রকাশ করে। অপরদিকে আসামি পক্ষ উচ্চ আদালতে আপিলের ঘোষণা দেয়। রায় ঘোষণার সময় আদালত প্রাঙ্গণে উত্তেজনা সৃষ্টি হলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সরকার পক্ষে মামলা পরিচালনা করেন নারী ও শিশু পিপি অ্যাডভোকেট কামরুল হাসান।